আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি ক্লে দিয়ে কীভাবে আমি ফুল বানাবো। তো চলুন শুরু করি আমরা। তো চলুন, এই যে দেখুন আমি এখানে এক প্যাকেট ক্লে নিয়েছি। তো এখন আমি ক্লেটাকে খুলছি, আপনারা দেখুন। এই যে এখানে আমরা তিনটা সাঁচ পেয়ে গেছি। এগুলো হচ্ছে ক্লে, কীভাবে কী করবো। এই যে দেখুন, এগুলো আমি রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা ক্লেগুলো এখানে রেখে দিব। এই যে প্যাকেটটা আমরা এক সাইডে রেখে দিলাম। এখানে কয়টা ক্লে আছে? একটা, দুটো, তিনটে, চারটা, এই যে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা আছে। হ্যাঁ, তো বারোটা দিয়ে আমি অনেক সুন্দর সুন্দর ফুল বানাবো। তো দেখুন, আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখুন, আপনার আমাদের সাথেই থাকবেন। এই যে, তো আমি প্রথমে নীল নিয়ে নিই। এই যে আমি বেশি নিলাম না। এগুলো আবার সাথে সাথে যদি আপনারা মুখ লাগিয়ে না দিন তাহলে এগুলো শুকিয়ে ওই যে ফোম পাচ্ছে না, ফোমের মতো হয়ে যাবে এগুলো, আর ক্লে কিছু বানাতে পারবেন না এগুলো দিয়ে। তা আমি এখানে এগুলোকে গোল করে নিচ্ছি। দেখুন, এই যে এটা গোল করে নিলাম, এই এটা গোল গোল করে নিয়েছি। এটা এখন আমি রেখে দিচ্ছি। এরপরে আমি নিব হচ্ছে পিঙ্ক কালার, এটা গাঢ় পিঙ্ক যেটা ওটাই নিচ্ছি আমি, একই সমান নিব। এই যে যেটা নিচ্ছি আমি ওটা রেখে দিচ্ছি। এই যে এটা একটু বড় হয়ে গেছে, আমরা এটা কিছুটা পরিমাণে কমিয়ে ফেলবো। এই যে এটা নিলাম, এই যে এটাও রেখে দিলাম। এরপর আমরা নিব হচ্ছে, আমরা ব্লু কালার নিলাম, এরপর আমরা পিঙ্ক কালার নিলাম, এবার নিব হচ্ছে আমরা রেড কালার। বেশি হয়ে গেল, আচ্ছা একটু কমিয়ে ফেলি। সাথে সাথে আবার কিন্তু এটা মুখটা লাগিয়ে দিতে হবে। এটাও এক পাশে রেখে দিলাম। এই যে এটা রেখে করে নিলাম, এটাও রেখে দিলাম। এরপর হচ্ছে কি কালার নিব? গ্রিন কালার নিই, গ্রিন কালার নিলাম। এই যে এগুলো সবগুলো বল করে নিচ্ছি। এরপরে আমরা নিই অরেঞ্জ কালার, সেম পরিমাণেই নিব আমরা, বেশি না কমও না, তাহলে জিনিসটা ফুলটা দেখতে অনেক সুন্দর হবে। যে কোনো জিনিসই তো আমরা একই নিই, কম বেশি হলে সব জিনিসই দেখতে অসুন্দর হয়ে যায়। এই যে একেবারে গোল করে ফেলবো। আপনারা চাইলে বানাতে পারেন। আমি ক্লের প্যাকেটটা এনেছি 100 টাকা দিয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। এরপরে আমি নিচ্ছি হোয়াইট কালার। এই যে আমি যেগুলো নিচ্ছি ওগুলো রেখে দিচ্ছি। তো হোয়াইট কালারটা একটু বড় করলাম, হ্যাঁ, কারণ এটা মাঝখানে দিব তো আমি, এই জন্য। ওকে, এরপর আমরা এটাকে একটু চিপিয়ে ফেলবো। এরপরে আমরা লাগিয়ে দিব হচ্ছে আমরা ওই যে আমরা পিঙ্ক কালার নিয়েছিলাম, এটা লাগিয়ে দিব। এরপর আমরা ব্লু কালার লাগিয়ে দিব, কারণ পিঙ্কের সাথে ব্লুটা অনেক সুন্দর মানায়। আর এখানে কোনো গামের প্রয়োজন নেই, এটা একটু লাগিয়ে এভাবে একটু চেপে দিলেই হয়। এরপরে লাগিয়ে দিব এটা। এরপরে হচ্ছে আমরা লাগিয়ে দিব এইটা। এখানে মনে হচ্ছে আরও লাগবে, আরও একটা হলে ভালো হয়। তো এখানে আমরা আরও একটা বানাবো, আরেকটা কী কালার দিব?
মেরুন কালার দিয়ে। এই যে নিলাম এটা, এই যে দেখো কোনো গাম নিয়ে নেই কিন্তু, এই যে আঠা গাম কিছুই লাগবে না, ওকে, এমনি লাগিয়ে ফেলতে পারবো। এই যে দেখো কত সুন্দর একটা ফুল হয়ে গেল। এইখানে এবার আমরা কি করবো জানো, এটাকে এইভাবে করে দিব। এরপর আমরা ওই যে এখানে একটা ছুরি আছে বুঝছো, খেলনা ছুরির মতো একটা ছুরি আছে, এই ছুরি দিয়ে আমরা কি করবো, এইভাবে করে শ্বাস দিয়ে নিবো। হ্যাঁ, শ্বাস দিলে এটা দেখতে আকর্ষণীয় হয় আর কি। আসলে আমি বলতে গেলে প্রথমেই আমি আর বানাইনি, তো আজকে যেহেতু এটা বানাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমরা মাঝখানে একটা গর্ত করে নিব। গর্ত করে এখানে যে কালারগুলো দিই নাই ওই কালার একটা দিয়ে দিব। কি কালার দিতে পারি, হলুদ দিই। আচ্ছা এটা একটু ছোট নেই, বেশি বড় তো প্রয়োজন নেই। এই যে এরপর আমরা এটাকে এভাবে করে নিলাম। এই যে দেখো আমাদের একটা ফুল তৈরি হয়ে গেল। তো ফুলটা কেমন হয়েছে তোমরা জানাবে। তো এভাবে করে আমরা কয়েকটা ফুল বানিয়ে নিব। এটা আমি রেখে দিলাম, এগুলো শুকালে আবার ফোম আছে না, ফোমের মতো হয়ে যাবে। এরপরে আমি আরো কয়েকটা বানিয়ে ফেলছি। এই যে এখানে তো অনেক কালারই আছে। এই যে এই কালারগুলো আছে, আমি এগুলো দিয়েই বানাবো। দেখো এরপরে আমি এই কালারটা নিলাম। এই কালারে আরেকটা ম্যাজিক দেখবে এখন তোমরা। ম্যাজিকটা হলো এই যে আমি এখান থেকে একটু নিলাম, এরপর হচ্ছে পিঙ্ক নিলাম একটু, এই যে আবার এগুলোর সাথে পানি লাগলে হাতের সাথে লেগে থাকে, ভালো লাগে না। এরপর এখান থেকে এটা নিলাম, এটা নিলাম কিছুটা। সবগুলো কিন্তু একত্রে নিয়েছি আমি, আলাদা আলাদা নিয়ে নিই। এগুলো আমি আলাদা রাখছি। এরপর আমি ব্লু নিয়ে নিলাম, এরপর গ্রিন নিয়ে নেবো। ক্যামেরা আছে আমার। এরপর আমরা হলুদ নিয়ে নিচ্ছি। তো এখানে আমরা 6 রকমের কালার নিয়েছি। এরপর এগুলোকে এভাবে ঠিক এভাবে করে মিক্স করে ফেলবো। তো আমি এগুলো বানাচ্ছি হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা চারপাশে লাগানোর জন্য। তোমরা যে যেখানে লাগানোর ওখানে লাগাবে। তো একটু পরেই দেখবে আমার ড্রেসিং টেবিল কত পরিমাণে সুন্দর করে আমি সাজিয়েছি। তো দেখো এই কালারটা হয়ে গেল। এই কালার দিয়ে আমি অনেকগুলো বানাবো। তো আমি এখান থেকে এখানে ধরো আটা, এরপর এখান থেকে আমি এতটুকু নিয়ে নিলাম। একটা ফুল তৈরি করতে যতটুকু লাগে আর কি, ততটুকু তোমরা পরিমাণ মতো নিবে। এরপর আমি এতটুকু করে এই যে আমি এখানে 6টা করে নিচ্ছি।
এই যে একটা, এই যে দুটো, এই তিনটা। এগুলো একটু আলাদা আলাদা করে রাখলে ভালো, না হয় এগুলো একসাথে জোড়া লেগে যায়। তো দেখো আমি এটা দিয়ে সুন্দর একটা ফুল বানিয়ে নিয়েছি। তো ফুলের মাঝখানে ওই যে বেশি হয়ে গেছিলো বলছিলাম না ওই ফুলটা বানানোর সময়, তো ওইটা দিয়ে দিয়েছি আমরা। এই যে দেখো, এরপর হচ্ছে আমি এরকম একটা ফুল বানিয়ে নিয়েছি। এরপর আমি এটা দিয়ে করবো না, ওই যে ছুরি, <laughs> ছুরিটা দিয়ে করবো না, আমি ওই যে এটা দিয়ে করবো। এটা দিয়ে আমি এবার অন্য একটা ডিজাইন করবো। ডিজাইনটা এই ঠিক এইভাবে করে, এই দেখো ঠিক মাঝে এইভাবে, এই যে দেখো ফাইনালি আমার ফুলটা আরও বাকি আছে এটা। এরপরে আমি মাঝে এখানেও কিছু ডিজাইন দিয়ে দিচ্ছি। এখানে ডিজাইনটা একটু ভিন্ন দিচ্ছি। এই যে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে ওইটা আমি জানি না। এই যে দেখো, এই যে তাহলে আমাদের এই দুটো ফুল দুটো কোয়ালিটিতে বানানো হয়ে গেল। এমন আমরা কয়েক কোয়ালিটিতে কয়েকটি ফুল বানিয়ে নিব। এরপরে আমরা নিচ্ছি হচ্ছে এখানে এই কালারটা। এখন তোমাদেরকে আমি অন্য একটা ডিজাইন দেখাবো। এখান থেকে আমি এই কালার নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিব, এখানে সবগুলো হালকা কালার দিব, গাঢ় কালার দিব না, সাদা নিলাম। এরপরে নিব এই গোলাপিটাও হালকা, এত বেশি গাঢ় না, এই জন্যই নিচ্ছি। এখানে এগুলো আবার বের হয়ে থাকলে ওই যে বাতাস লেগে এগুলো শুকিয়ে যায়, পরবর্তীতে কিছু বানানো যায় না, ভালো হয় না। এই যে এরপর আমরা নিয়ে নিলাম এটা। এই যে দেখো আমাদের এখানে কতগুলো কালার হয়ে গেল। এই যে এই দেখো কালারগুলো মিক্স করার পর কি কালার হলো, এই যে দেখেছো। এটাকে আমরা ঠিক ওভাবেই ফুল বানিয়ে নিবো, বুঝছো? তোমাদের ইচ্ছে মতো তোমরা ফুল বানিয়ে নিবে। তো আমার ইচ্ছে মতো আমি এই ফুলটি বানিয়ে নিচ্ছি। এই যে দেখো কতটা পরিমাণে সুন্দর লাগছে ফুলটা। এটার মধ্যেও একটা ভিন্ন কোয়ালিটির সাজ তৈরি করি, এটার মধ্যে অন্য একটা কোয়ালিটি করবো। এই যে, এই যে এটাও একটু ভিন্ন কোয়ালিটি করে নিই। এই যে দেখো আমার ফুলটা বানানো হয়ে গেল, কেমন হয়েছে জানাবা। এই যে এখানে তিনটা ফুল হলো, আমরা আরো ফুল বানাবো। এখানে আরেকটা ফুল বানাচ্ছি, এটা দিব আমরা মাঝে, আর এগুলো দিচ্ছি আমরা এভাবে, ঠিক আমার মতো এভাবে দিবে তোমরা দেওয়ার সময়। আচ্ছা, এটা দেবো না, আমরা এটা দেবো, এরপর না হয় এটা দেবো, ঠিক এভাবে দিবে।
রাউন্ডটা যেন সুন্দর আসে। এই যে দেখো, এই যে এখানে ডিজাইনটা দিব হচ্ছে এই যে দেখো, এখানে আমি কিছু কালার নিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। এটা দেখো কি কালার এসেছে। এরপর এভাবে আমরা নিব। এই ফুলটা বানাচ্ছি আমি অন্য একটা সিস্টেমে। এই যে দেখো, এই যে কিছুটা স্টারের মতো। এই যে তো আজকে আমরা এখানে 5টি ফুল বানিয়েছি। তো তোমাদের যত ইচ্ছে তত বানাতে পারো। এরপর আমাদের তো আমি এখানে অনেকগুলোই ফুল বানাবো। এই যে দেখো, তো এগুলো সবগুলো এখন আমি আমার ড্রেসিং টেবিলে লাগিয়ে দিচ্ছি। তো এটাও তোমাদের দেখাবো আমি কীভাবে আমার ড্রেসিং টেবিলে লাগিয়েছি ফুলগুলো, তো এটা দেখাবো। এরপরে এই যে দেখো, আমি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকম ফুল বানিয়ে আমার ড্রেসিং টেবিলের চারপাশে লাগিয়ে দিয়েছি। এই যে মাঝখানে এখানে একটা দিয়েছে বড়, এখানে বিভিন্ন স্টাইলের ফুল আছে। এই যে তো তোমরা অবশ্যই অবশ্যই জানাবে এখানে কোন ফুলটা বেশি সুন্দর হয়েছে। তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবে। তো আজকের জন্য আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।